ডোনাল্ড ট্রাম্প তো একের পর এক ড্রামাটিক কথাবার্তা বলছে, ড্রামাটিক অ্যাকশন শুরু করছে। সর্বশেষ ড্রামাটিক কথাবার্তা বলল কি গাজা নিয়ে। ডোনাল্ড ট্রাম্প বলছে যে গাজাকে আমেরিকা তার দখলে নিয়ে সেখানে একটা ট্যুরিস্ট স্পট বানাবে, কিন্তু ওই যে ওখানে কত 21-22 লক্ষ যে ইয়ে আছে, ফিলিস্তিনি আছে, হামাস আছে, তাদের কোথায় রাখবে? ওই যে কিছুদিন আগে শুনছিলাম জর্ডান এবং মিশরকে প্রস্তাব দিয়েছে তাদের দেশে যেন তাদের জায়গা দেওয়া হয়, আর ওই গাজাকে বানাবে কি ট্যুরিস্ট স্পট। তো এ সম্পর্কিত একটা খবর আমরা শুনতে পারি।
New reaction coming in from Capitol Hill on President Trump's plan for the U.S. to take over Gaza.
Republican lawmakers apparently surprised by the announcement. House Speaker Mike Johnson calls the idea a bold and decisive move. ABC
Republican পার্টির লোকজন আশ্চর্য হলো, তো কি হলো, <laughs> তারপরেও দিন শেষে তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষেই যাবে। আর ডোনাল্ড ট্রাম্প যখন এই সমস্ত বিষয় নিয়ে কথা বলে বা কোনো কাজ করবে বলে সিদ্ধান্ত নেয়, তখন তো সেটা করেই ছাড়ে, তাই না? এটা তো খালি তার মুখের কথা আমরা দেখি না। ওই ক্যারিয়ার পলিটিশিয়ান হলে মিষ্টি মধুর কথা বলতো, পরে ওইটা ভুলে যেত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেটা বলে সেটাই করে, অনেকটা পুতিনের মতো, পুতিনও যেটা বলে সেটাই করে। তো এখন সেখানে কি আসলে হতে যাচ্ছে দেখি।
Democrats rejecting Trump's plan.
I'm not sure whether this was off the cuff or a strategy, but in either case, I think it actually sets back the cause of peace in that region.
Trump making
ডেমোক্রেটরা তো অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের এই প্ল্যানের এগেনস্টে বিরুদ্ধে কথা বলবে, বিরোধিতা করবে, আর মুখে বলবে যে এইটা শান্তি স্থাপনের জন্য প্রতিবন্ধকতা। কিন্তু এই পর্যন্ত যুগের পর যুগ গেছে, কিন্তু শান্তি তো আর প্রতিষ্ঠিত হয় নাই। কি হয়েছে নাকি? হয় নাই তো। তো ডোনাল্ড ট্রাম্প আসলে কি বলতে চাচ্ছে সেটা আমরা একটু শুনতে পারি।
History has, just can't let it keep repeating itself.
Trump calling for the U.S. to level Gaza and develop the land. He's open to the idea of involving the U.S. military.
We have an opportunity to do something that could be phenomenal. And I don't want to be cute. I don't want to be a wise guy, but the Riviera of the
ডোনাল্ড ট্রাম্প বলছে যে হিস্ট্রিকে বারবার রিপিট করতে দেওয়া উচিত না এবং এটা দেয়া যাবে না। সেই হিস্ট্রিটা কি? হিস্ট্রিটা হচ্ছে ওই গাজায় ওই ফিলিস্তিনিরা থাকবে, অর্থাৎ হামাসরা থাকবে, এবং কিছুদিন পর আবার তারা ওই যে রকেট টকেট বানাবে আর ইজরায়েলের মধ্যে ছুড়বে। তারপরে হয়তো কোনো একদিন ভোরবেলায় অথবা রাতের বেলায় দল বেঁধে ইজরায়েলের ওপর আক্রমণ শুরু করবে এবং তখন ইজরায়েল আবার পাল্টা রেটালিয়েট করবে এবং তখন আবার গাজাকে তামা তামা করবে, শত শত না হাজার হাজার মানুষ মারা যাবে। আর তখন সারা দুনিয়ার মমিন মুসলমানরা বলবে যে ইসরায়েলিরা কত বর্বর, কত নৃশংস, তাই না? তো ঘন ঘন বারবার তো একই ঘটনা ঘটতে দেওয়া যায় না, এটার একটা সমাধান হওয়া উচিত। আর ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে গাজায় ওই ফিলিস্তিন অর্থাৎ হামাস যতদিন থাকবে ততদিন ওই ঘটনা ওই একই রকমই হতে থাকবে। আপাতত হয়তো মিষ্টি মুখরোচক কথাবার্তা বলবে যে ঠিক আছে আমরা সিজফায়ার করলাম, শান্তি করলাম, কিন্তু এটা মুখে মুখে, বস্তুত তারা কখনোই শান্তি টান্তি স্থাপন করবে না। কারণ তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য তো একেবারে পরিষ্কার, সেটা তো তারা বলেও দেয় যে ইজরায়েল রাষ্ট্রকে তারা ধ্বংস করে ফেলবে এবং তারপরে সেখানে ইসলামী খালিফেতের কেন্দ্র তৈরি করবে। তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে তোমরা ইসলামী খালিফেত যদি বানাতে চাও সেটা ওই জায়গা না, অন্য কোথাও বেছে নিয়ে সেখানে গিয়ে ইসলামী খালিফেত তৈরি করো, আর ইজরায়েল রাষ্ট্রের ওপরে ঝামেলা তৈরি করো না। বারবার তোমরা ওখানে আক্রমণ করবা আর ইজরায়েল পাল্টা আক্রমণ করলে তখন তোমরা মারা যাবা, তখন তার স্বরে চিৎকার শুরু করবা যে আমাদেরকে মেরে ফেললো রে, গ্যাঞ্জাম লাগাবা তোমরা। আর পরবর্তীতে ইজরায়েল পাল্টা হামলা চালালে তখন সব দোষ ইসরায়েলের ওপর হবে। যুগের পর যুগ ধরে এই ধরনের খেলা এখানে চলে আসছে, এই ধরনের খেলার পরিসমাপ্তি হওয়া উচিত। And that's why Donald Trump was telling that we can't let history to repeat again and again. এটা তো মানে এটাই তার বক্তব্য আর কি, যে বারবার একই ঘটনা এখানে ঘটতে দেওয়া যায় না। এখানে চিরতরে একটা শান্তির বাতাবরণ তৈরি করতে গেলে ওখানে হামাসদেরকে ওখান থেকে সরতেই হবে, ওরা ওখানে থাকলে এইটা কখনোই হবে না। তো ডোনাল্ড ট্রাম্প তারপরে ওই যে এখানে বলল যে এখানে এমন একটা পদক্ষেপ তারা নিতে যাচ্ছে, যেটা হচ্ছে আগে একবার আমি তার ইয়ে শুনছিলাম, সাক্ষাৎকার, তার বক্তব্য শুনছিলাম যে সেখানে ট্যুরিস্ট স্পট বানাবে এবং চমৎকার চমৎকার সব স্পট তৈরি হবে যেখানে দুনিয়ার মানুষ আসবে, যাবে, ঘুরবে ঘাড়বে, এই আর কি। আর ওই জর্ডান আর মিশরকে বলছে যে তোমরা এই ফিলিস্তিনিদেরকে নিয়ে যাও। এখন মমিন মুসলমানরা তো আর এটা মানবে না, তাই না? কিন্তু মানুক আর না মানুক, ডোনাল্ড ট্রাম্প যখন এটা বলছে তখন এটা করেই ছাড়বে আমার মনে হয়। এখন কে কি মানলো আর না মানলো তাতে তো কিছু যায় হয় না। এখানে বিষয়টা হচ্ছে যে ওই 80-90%, 80 কি 90%-এরও বেশি ঘর বাড়ি তো ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে, তাই না? তো এখন ফিলিস্তিনিরা যদি ওখানে থাকতেও চায় তাহলে এই খোদ আমেরিকাকেই ওখানে বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য করে ঘর বাড়ি তৈরি করে দিতে হবে, তাই না? এবং সেই ঘর বাড়ির মধ্যে যদি আবারও ওই যে হামাস মানে ফিলিস্তিনিরা থাকে তাহলে তারা কি করবে? তারা তো কিছুদিন চুপচাপ থাকবে, এরপর তো আবার ওই একই ঘটনা ঘটাবে। তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যেহেতু আমাদেরই টাকা টুকা দিয়ে এইগুলা প্রস্তুত করাতে হবে, তো এটা আমরা কাদের জন্য করব?
আমরা আমাদের বন্ধু রাষ্ট্র ইজরায়েল, তো তার সুরক্ষার জন্যই তো আমাদেরকে অনেক কিছু করতে হবে, তাই না? তো আমি সেই টাকা পয়সা খরচ করে সে হামাসদের জন্যই যদি আবার সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করে দিই, যার মধ্যে বসে তারা রকেট বানাবে আর 2 দিন পরে আবারও ইজরায়েলের উপরে ছাড়বে, এটা তো ওয়ান কাইন্ড অফ কি স্টুপিডিটি, এইটা তো হতে পারে না। তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে আমরা গাজায় পয়সা খরচ করব, কিন্তু এই ধরনের ফালতু পয়সা খরচ করতে আমরা রাজি না, আমরা প্রোডাক্টিভ কিছু একটা করব। আর যেহেতু ওই হামাস ওখানে থাকলে ওরা কোনো দিনও শান্তি চাইবে না, ওরা কখনোই শান্তির পথে আসবে না, তাহলে বেস্ট সলিউশন হচ্ছে কি তোমরা এখান থেকে সরে যাও, তাই না? এখন আমেরিকা যদি এখানে তাদের সাহায্য সহযোগিতা দিয়ে ঘর বাড়ি তৈরি করে না দেয়, তাহলে অন্য কোনো দেশও তো ওখানে এসে সাহায্য সহযোগিতা করে ঘর বাড়ি তৈরি করতে আসবে কেউ? আরব দেশগুলো হয়তো কিছু সাহায্য সহযোগিতা করার চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমেরিকা তো বাধা দিবে, তাই না? যে বলবে না তোমাদের ওখানে কোনো কিছু করার দরকার নেই। অর্থাৎ অন্য কেউ এসে যদি ধরা যাক আরব দেশগুলো, ধনী দেশগুলো, কাতার, তারপরে আবুধাবি, দুবাই বা সৌদি আরব, এরা ওখানে টাকা পয়সা দিয়ে হয়তো ঘরবাড়ি তৈরি করার জন্য হয়তো এগিয়ে আসলো, তো আসলে কি হবে? আমেরিকা কি ওগুলো অ্যালাউ করবে না? আর আমেরিকা তো তাদেরকে ওগুলো করতে দিবে না। ফলে হচ্ছে কি তারা ইচ্ছা থাকলেও এখানে কিছুই করতে পারবে না। এখন ডোনাল্ড ট্রাম্প এই বক্তব্যটা দিয়েছে যে ওখানে ট্যুরিস্ট স্পট তৈরি করবে, ওখান হামাসদেরকে ওখান থেকে সরিয়ে ফেলবে, ফিলিস্তিনিদেরকে। অনেকে বলছে যে তারা ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবে রাজি না, কিন্তু <laughs> অবশেষে রাজি তো তাদেরকে হতেই হবে, তাই না? সৌদি আরবকে যদি খালি হুমকি দেয় যে তোমরা রাজা বাদশাহিগিরি করো, আমাদের সেনা তোমাদের পাহারা টাহারা দেয়, তো ঠিক আছে, হ্যাঁ আমাদের সৈন্যবাহিনী ওখান থেকে তুলে নিলাম, এইবার দেখি তুমি কেমন রাজাগিরি করো আর বাদশাহিগিরি করো, তাই না? তারপরে যে ওই কুয়েত, কাতার, আবুধাবি, দুবাই, তাদের ওখানেও তো আমেরিকান সৈন্য আছে, তাই না? তাদেরকেও যদি খালি একটা হুমকি দেয়, তো ঠিক আছে, এইবার তোমরা নিজেরাই নিজেদেরকে পাহারা দাও, আমরা আমাদের সৈন্য টৈন্য নিয়ে চলে গেলাম, আর তোমাদের তেল মেল আমাদের দরকার নাই, আমাদের আমেরিকাতেই প্রচুর তেল গ্যাস আছে, যেগুলো আমরা এখন তুলবো আর বিক্রি করবো। তখন দেখা যাবে যে ওই উপরে উপরে বলছে যে আমরা এতে রাজি না, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই বলবে যে ডোনাল্ড ট্রাম্প পারলে তুমি করো, আমরা কোনো অসুবিধা করব না, বাট উপরে উপরে আমরা কিন্তু এটার এগেনস্টে কথা বলবো। মুসলিমের একটা সেন্টিমেন্টের বিষয় আছে না, আমরা তো ডাইরেক্টলি তোমাকে সাহায্য সমর্থন এটা তো করতে পারি না, তাই না? তো এখন দেখা যাক ডোনাল্ড ট্রাম্প তো কত কিছুই ঘোষণা দেয় এবং পরেও তো এখানে কতদূর কী করে আমরা একটু দেখতে চাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।